ওরে গৃহবাসী খোলদার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। এই সময়ে প্রকৃতির রঙিন সাজে মন নিজের অজান্তেই এই সুর গুনগুন করতে চায়, তাই না? পলাশ, শিমুল, কৃষ্ণচূড়া, রাধাচূড়া আর মৃদুমন্দ হাওয়া জানান দেয় বসন্ত এসে গেছে। তাই প্রকৃতির সাথে সাথে আমরাও মেতে উঠি রঙের উৎসবে। সমস্ত জীর্ণতাকে মুছে ফেলে সেজে উঠি রঙিন আনন্দে। শুধু আমরা নয়, যুগ যুগ ধরে দেব দেবীগণও এই ঋতুকে স্বাগত জানিয়ে আসছে। আজ শোনাবো এমনই এক গল্প। নমস্কার, আমি Aditi munshi. আপনারা শুনছেন আমার সাথে Kothar Pachali, যেখানে কথারা গল্প বলে ভালোবেসে। বসন্ত ঋতু দেবী সরস্বতীর বড় প্রিয়। তাই মাঘ মাসের পঞ্চমী তিথিতে স্বর্গের অমরাবতীতে বসন্তের আগমন হয় বলে দেবতারা ওই দিন দেবী সরস্বতীর আরাধনা করেন। এই বসন্তে দেবীর পুজোর রঙ্গদ্রব্য হল ফাগ বা আবির। তাই দেবতারা পঞ্চমী তিথিতে আবির দিয়ে পুজো করেন দেবী সরস্বতীর। একবার এমনই এক মাঘ পঞ্চমী তিথিতে দেবতারা যখন দেবীর পুজো করছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শুনে দেবতারা প্রেমে আনন্দে বিভোর হয়ে স্বর্গের থেকে বৃন্দাবনে রাধা গোবিন্দের ওপর আবির বৃষ্টি করতে লাগলেন। যে কুঞ্জবনে সখীদের সাথে নিয়ে Radha Krishna যুগল বসেছিলেন, সেই কুঞ্জের মধ্যে বৃষ্টির মতো আবির ঝরে পড়তে লাগলো। এই লীলা দেখে মোহিত হয়ে রাধারানীর মন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। আর তিনি প্রাণকৃষ্ণের কাছে আবদার করলেন যে দেবতাদের মতন তিনিও গোবিন্দের সাথে রঙ্গকেলি অর্থাৎ আবির খেলতে চান। শ্রীকৃষ্ণ তার উত্তরে রাধারানীকে বললেন, এই আবদার পূরণ করা যে সম্ভব নয়, কারণ মাঘ পঞ্চমীতে স্বর্গলোকে বসন্তের আগমন হলেও মর্তে তখন বসন্তের আগমন হয় না, আর স্বর্গ আর মর্ত কখনো এক হতে পারে না।
কিন্তু রাধারানীর ইচ্ছে পূরণে ভগবান তখন বললেন, যে বসন্ত গুপ্ত আছে মর্তলোকে, তা প্রকাশ হবে মর্তের ফাল্গুনী পূর্ণিমায়। সূর্য তখন মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই জন্য ফাল্গুন মাসকে কুম্ভ মাসও বলা হয়। বসন্তের পূর্ণ রূপ আবার দেখা যায় চৈত্র মাসে, তাই চৈত্র মাসকে বলে মধু মাস। হাওয়া তখন উত্তর দিকের বদলে দক্ষিণ দিকে প্রবাহিত হতে থাকে। শ্রীকৃষ্ণ আরও বিস্তারিতভাবে মর্তের বসন্তকালের বর্ণনা করে নাকি বলেছিলেন, যখন কোকিল পঞ্চম স্বরে রসের গান গাহিবে, যখন অপরূপ মদনাবেশে মত্ত হইয়া উঠিবে পলাশ কাঞ্চন প্রভৃতি সমস্ত প্রফুল্লিত পুষ্পগণ, যখন মলয় পবনের সঙ্গে কেলি করিতে থাকিবে কন্দর্পদেব, তখন বুঝিবে বসন্তের আবির্ভাব হয়েছে মর্তলোকে। মাঘী পঞ্চমী হইতে ফাল্গুনী পূর্ণিমা পর্যন্ত 41 দিন হয়। তাই আজ থেকে 41 দিন পর তোমার সাথে আমি রঙ্গকেলি করিব, আর তার আগের দিন আবির খেলা হইবে তোমার সঙ্গে। দেখতে দেখতে মাঘ মাস শেষ হয়ে ফাল্গুন মাস শুরু হয়। শীতের শেষে আসে বসন্ত। প্রকৃতির এই নবরূপ দেখে গোবিন্দের মন আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে। অবশেষে ফাল্গুন মাসের শুক্লা চতুর্দশী তিথিতে সংকেত বাঁশি বাজালেন শ্রীকৃষ্ণ, আর সূচনা হল বৃন্দাবনে আবির রঙের খেলা। কেমন লাগলো আজকের পাঁচালী জানাবেন। আর আপনার বাড়িতে রাধা গোবিন্দের এই দোললীলা কেমন অনুভব করলেন তাও জানাবেন আমাদের। ভক্তের মনের কথা শুনে আমরাও যাতে তার কৃপা লাভ করতে পারি। ওহো, কথায় কথায় তো আজকের প্রশ্নই করা হয়নি। আজকের প্রশ্ন, ফাল্গুন মাসের আর এক নাম কি? উত্তরটি লিখে জানান এই ভিডিওটির কমেন্ট বক্সে। আর গত পর্বের সঠিক উত্তরদাতারা হলেন। আজ আসি তাহলে, দেখা হবে নতুন পাঁচালী নিয়ে। আপনাদের সকলকে জানাই দোলের অনেক অনেক শুভেচ্ছা।